Good afternoon. আমি আজকে একটু বাপের বাড়ি যাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বৌদি হাসপাতালে, তাই দেখতে যাচ্ছি, খবর নিতে যাচ্ছি। আমি তো আর হাসপাতালে যেতে পারবো না, অ্যাপোলোতে ভর্তি। আর টুকিটাকি জিনিস কেনার আছে, টুকিটাকি কিছু জিনিস আছে, চট করে বেরিয়ে কেনা যায় না, যেমন সেফটি পিন, টিপের পাতা, পেন। ইচ্ছা আছে একটু রাস্তায় বেরিয়ে আমাদের পাড়ারই দোকানে একটু ম্যাক্সি নেবো কয়েকটা, পছন্দ যদি হয়।
বলুন না কি আছে।
তোমার জিনিসে
না, এটা কিরম বলতো তোমার, মানে কি এটা হয়ে পাবলিক করবে করবে, ওই জন্য বলছি যে দোকানে এই পাওয়া যায়।
ও আমি আমার একুশ বছর হয়ে গেল, আর কোনো সমস্যা নেই।
আবার ভালো ম্যাক্সি আসলে ই করো।
আচ্ছা আমি দেখি আবার শুনুন, কিনে আনি না তো, তৈরি করি তো একটু সময় লাগে।
হ্যাঁ,
বলছি আমি। পাটা কিন্তু চুষ হবে না।
বুঝলে থাকবে। তাহলে লেডিস কিন্তু সব পায়ে গার্ডার দেওয়া,
না, কাটার তো আমাদের হবে না,
লেডিস সব পায়ে গার্ডার দেওয়া। ও দাঁড়াও তাহলে ছেলেদেরটা বার করি।
এই জন্যই তোমাকে বললাম।
ম্যাক্সির দোকান থেকে বেরিয়ে ওষুধের দোকানে গিয়ে একটা ব্রাশ নিলাম। এই ব্রাশটা, আমি যে ব্রাশটা ব্যবহার করি ওষুধের দোকানেই পাওয়া যায়। ওইখান থেকে বেরিয়ে একটু গেলাম বাপের বাড়িতে। ওখানে গিয়ে গল্প করলাম, মাঝখানে টিপের পাতা, পেন ওইসব কিনে। না না, জানতেও পারে ও সদর বোধহয় সাংঘাতিক, ও যা জিনিস একখানা, কে বুঝতে পারস না এতক্ষণ ধরে কি কইলাম। মানে এমন ভাব তারে দেখা ডাক্কা কথা কইতে হবে, সে এমন ভিআইপি। শিল্পীটা কীরকম অসভ্য, তোর বাড়িতে যায় ই করে, তুই এই কথা কস কেন, ওই বাড়ির ছোঁয়া লাগলো। শিল্পী ডাক্কা কথা কয় না, শিল্পী একটা যাইতেছে গিয়া তখন ডাক্কা করছে, কি গো তোমারও কি ওই বাড়ির ছোঁয়া লাগলো? দেখেও দেখলে না। ও একখানা যন্ত্র, কি জানি একটা রুগী নিয়ে আয়, একা পড়ে আছে। বহু লোকজন তো এমনিই পছন্দ, বরাবরই তো এরকম।
পিএইচডি করেছে বাচ্চাটাকে বলেছে, বললো যেটা পিএইচডি করেছে আমি কি করবো?
আমি বাবা হ্যাঁ বাচ্চু।
এখন তো সবাই গাড়ি গাড়ি করে।
নাকি?
হ্যাঁ, তা কি হয়েছে? স্বাভাবিক। দুই দিন পরে পরে হসপিটালে যাওয়া এই করা, এই বয়সে এখনো অনেক স্টেডি। অন্য মানুষ হইলে কাইতে পড়ল। হ্যাঁ, চাই নে, কালকে তো অফিস আছে। ও কালকে তো রোববার।
শক্তটা কম, শক্তটা কি করে হয়? শক্তটা ছাড়, লেবুর ছানা কি নরম হয় না সর্দি?
মানে চিপো তাহলে শক্ত হয়ে যাবে। জোরে চিপা দাও তাহলেই শক্ত হয়ে যাবে। আমাদের আবার একটু জল জল খায় রুটি, হ্যাঁ জল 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 খায়, রুটিটা ভিজায় দেয়।
হ্যাঁ, আমারও ভালো লাগে জল জল, তাই আমি নিয়ে দিলাম। তাহলে বললো যে ছানাটা একটু নরম।
দাঁতের সমস্যা না, দাঁতের দাঁতের হেভি সমস্যা। লোক না পাইলে তো খুবই মুশকিল, আর রুগীও আইব। রাত্রি সাড়ে এগারোটার সময় বাড়িতে আসলাম। বাড়িতে যেদিন যাই আমি তাই করি, একটু দেরি করে যাই, আটটার পরে যাই, রাস্তায় গাড়ি ঘোড়াটা একটু কমে তারপরে যাই। আর আসি ওই বারোটাও কোনো দিন বাজে। তো ওখানে টুকটাক খেয়েছি, এসে আপনাদের একটু এগুলি দেখালাম। দেখুন একটা ম্যাক্সি এনেছি, আনার ইচ্ছা ছিল তো চারটে, কিন্তু পছন্দসই পেলাম না, তাই ম্যাক্সির দোকান থেকে ওই একটা বেরিয়েছি। যখন মনে মনে ভেবেই নিয়েছি ম্যাক্সি কিনবো, টুকিটাকি জিনিস বেরিয়ে কিনতে ভুলে যাই, সেই জন্য আজকে বেরিয়েছি ওগুলো কেনার জন্য। টিপের পাতা, সেফটি পিন, একটা পেন, খুব পেনের ক্রাইসিস ঘরে। তারপরে একটা ব্রাশ, আমি এই ব্রাশটা ব্যবহার করি, এগুলো ওষুধের দোকান ছাড়া পাওয়া যায় না। অন্যরকম ব্রাশটা, দাঁত খোঁচানো, তারপরে মাড়ি পরিষ্কার করার ইয়েও থাকে সঙ্গে। নব্বই টাকার মতো দাম নেয়। ওই একটা আনলাম, অনেক দিন ধরে ব্রাশটা খারাপ হয়ে গেছে। ব্রাশ মা মাসে মাসে কেনা ভালো, পুরনো ব্রাশ ইউজ করা ভালো না।
তারপর এগুলো একটু দেখিয়ে নিলাম একদম আপনাদের, যদিও তখন অনেক রাত। আমি তো আজকে রবিবার, শনিবারের ভিডিও দিচ্ছি। শনিবারের দুপুর অবধি দেওয়া ছিল, তারপরের এটা শনিবারেরটা আজকে রোববার আপনাদের দেখালাম। এরপর হাত পা ধোবো, আগে ড্রেস চেঞ্জ করব, আমাদের আসল ড্রেস ম্যাক্সি ওটা পরবো, পরে তারপর খাবো। আমি কর্তারটা বেড়ে রেখে গিয়েছিলাম, উনি খেয়ে শুয়ে পড়েছেন। আমি আমার ঘরে এনে বসে টুক করে খেয়ে নিলাম। একটু ভেন্ডি ভাজা আর চিচিঙ্গা করেছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, ওটা রুটি দিয়ে ভালো লাগে খুব, ওই খেয়ে নিলাম। দুধ বা ছানা আজকে আর খাইনি, কারণ ওখান থেকে টুকটাক খেয়ে এসেছি তো। তা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। গরম থাকলেও আগের থেকে অনেক কম। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি বাঙাল শাশুড়ি বৌমার চ্যানেলের শাশুড়ি মা। দিন যাচ্ছে এক এক করে, বয়স বাড়ছে। যারা বয়স্ক লোক তাদেরই ওই চিন্তা হয়। আমি রাস্তায় বেরিয়ে খুব সাবধানে সেই জন্য চলি এবং বেরোই কম, কারণ এখন হাড় ভাঙলে জোড়া লাগবে না। Good night.